তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, এসসি এসটি জিন্দাবাদ, তৃণমূল সংখ্যালঘু
কোনো একটা সমস্যার জন্য আমরা এই দলটা ছেড়ে একটু দূরে চলে গেছিলাম, আমাদের ভুল ছিল। আইএসএফ আইএসএফ দলটা করতাম। আমরা স্বেচ্ছায় আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছি।
হয়ে কাজ করেছিলেন, তারা আজকে আমাদের দলে যোগদান করবে। শাহজাহান লস্কর, রুহুল আমিন লস্কর, আজগার শাহাজি, সালাউদ্দিন লস্কর, কুদ্দুস লস্কর, রাকিবেল বৈদ্য এবং আরো অনেক। আবার অন্যদিকে আমার ভাইপো আলাউদ্দিন ভাই ছেলে, আমাদের চন্দনেশ্বর টুয়ে যারা আইএসএফ করত, ইতিমধ্যে আমাদের ওই ছেলেটার নাম কি, হাসানুরের নেতৃত্বে তারা যোগদান করেছে। আজকেরও আমাকে সকালবেলা বললো, কাকা ওখানে আজ যারা আইএসএফ করে তার একটা বড় দু চারটে যা আছে তারাও আমাদের সঙ্গে যোগদান করবে। এবং ওখানে যে নটা কত বাইশটা না করা মসজিদ আছে, তাই তো আলাউদ্দিন ভাই, বাইশটা না উনিশটা মসজিদ আছে, সেই মসজিদের ইমামরা তারা বলেছে যে এই যে কমরেড আব্বাস বলেছেন যে তৃণমূলকে সমর্থন করলে নাকি ইমান চলে যাবে, বলছে এই জিনিস আমরা মেনে নিতে পারবো না, আমরা প্রকাশ্যে রাস্তায় নামতে চাই, আমরা এতদিন রাস্তায় নামিনি। এটা যদি ভাইপোদের থাকতো ভালো হতো। দুপুরে আমাকে ফোন করে বলেছে। আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, আমি তাদের বলবো গর্জে উঠুন। রাজনীতির স্বার্থে বিজেপির কাছ থেকে টাকা নেওয়ার জন্য আর কত নাটক করবে এরা? বাংলাকে রক্ষা করুন, সংখ্যালঘুদের রক্ষা করুন। ঔদ্ধত্য সীমা ছাড়িয়ে যাচ্ছে এই ধরনের কথা বলার জন্য। আমি তাই যারা আইএসএফ থেকে এসেছেন আমি তাদেরকে আমার সামনে একটু আসার জন্য অনুরোধ করব। তাদেরকে ঝান্ডা তুলে দেবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য মোক্তার শেখ, সভাপতি শোয়েব শেখ, আলাউদ্দিন মোল্লা, ইউনুস মোল্লা, আমাদের রাকেশ রায় চৌধুরী, শুভ আছে, আবু জাফর আছে, সাদেক আছে, হাকিম আছে, আমি গৌতম আছে, গৌতম তো গৌতম আছে, আমাদের যারা আতিমারি আছে, নায়ক কাকা চলে এসে গিয়ে, পাপাই চলে এসে, আমাদের রফিক চলে এসো, সব চলে এসো, আইব ভাই চলে এসো, এদিকে চলে এসো, যারা নেতৃত্ব আছে সামনে রতন কাকা চলে এসো, আমাদের বাড়ি ভাই চলে এসো, যা বজিবর ভাই চলে এসো, আমাদের এই অঞ্চলে যারা নেতৃত্ব প্রধান থেকে শুরু করে যারা আছে সকলেই চলে এসো। ওরাই এখানে বাতি জ্বালাতো আইএসএফ এ, তারাই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
ফলে বাতি জ্বালাবার মতো কিছু নেই। আমি শাহজাহানকে বলবো, ঝান্ডা ধরার আগে ও কেন তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে সেইটা আমি ওকে বলার জন্য আমি অনুরোধ করবো না। তো এক্ষুনি আবার এই ভণ্ড অন্ধভক্তরা আবার বলবে জোর করে নাকি ওরা ঝান্ডা ধরিয়েছে। আমি ওই জন্য ওর মুখ থেকে আগে শুনে তারপরে আমি ঝান্ডাটা ধরাতে চাই।
না, আমাদেরকে কেউ জোর করেনি। আমরা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই ছিলাম। কোনো একটা সমস্যার জন্য আমরা এই দলটা ছেড়ে একটু দূরে চলে গেছিলাম, আমাদের ভুল ছিল। আইএসএফ আইএসএফ দলটা করতাম। আমরা স্বেচ্ছায় আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছি মাননীয় বিধায়কের হাত ধরে, আমাদের মাননীয় প্রধান সাহেব ইসাউদ্দিন সর্দারের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে গ্রহণ করছি এবং অন্তর থেকে আমরা এই দলটাকে করব সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে দলে এসেছি। মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তানার অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আমাদের নেতা শওকত মোল্লার অনুপ্রেরণায় আমরা দলটা করব। আপনারা সবাই ভালো আছেন তো? আমরা শওকত মোল্লার বিধানসভায়, পূর্ব ক্যানিং বিধানসভায় আমরা সবাই তৃণমূল কংগ্রেস সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করব এবং আমাদের মাননীয় বিধায়ক যে নির্দেশিকা দেবেন আমরা সবাই সেই নির্দেশিকা মেনে নেব।
ধন্যবাদ সবাইকে। সবাইকে এবার নিশ্চয়ই অন্ধভক্তরা কোথায় লিখতে গেলে বলে এবার একটু ঠোঁটটা কোথায় টানবে যে জোর করে ঝান্ডাটা ধরিয়েছে। ধরো সবাই ধরো। আচ্ছা, রুলামিন আছে আরেকজন আইএসএফ এর নেতা। আমি রুলামিনকে কোথায় গেল? কই রুলামিন কই বল।
আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে থেকে আমাদের মাননীয় বিধায়ক উন্নয়নের কান্ডারি, তার আমরা দীর্ঘদিন আগে দলটা বিএনপি দলটা করতাম, দলের কোনো কারণ বিষয়ে আমরা ভুল বুঝে চলে গিয়েছিলাম। আবার ভুল আমাদের ভেঙে গেছে, আবার আমাদের টিএমসি দলে সব মাননীয় শওকত মোল্লার হাত ধরে আবার এই দলে ফিরে এসলাম। আগামী দু হাজার ছাব্বিশে মাননীয় বিধায়কের ভোট দিয়ে সবাই জয়যুক্ত করে বিধানসভায় পাঠাবে, এই আমার অনুরোধ থাকবে।
ধন্যবাদ রুলামিনকে। এবার আমি ঝান্ডাটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, এসসি এসটি সেল জিন্দাবাদ, তৃণমূল সংখ্যালঘু সেল জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, তৃণমূলের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, ক্যানিং পূর্বের সংগ্রাম, ভারত বিধানসভার সংগ্রাম। বন্দে মাতরম। মাতরম। সকলে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, সাম্প্রদায়িক দাঙ্গাবাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, সাম্প্রদায়িক দালাল বিজেপির দালালের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, বিজেপির দালাল আইএসএফ এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বন্দে মাতরম। মাতরম। ধন্যবাদ।